Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
সিদ্ধ ঠাকুর শ্রী শ্রী BalokBramhachari মহারাজ বলেন, বাংলা তথা পৃথিবীর বুকে এত ধর্মগ্রন্থ, শাস্ত্রগ্রন্থ, বিশেষত ভারতের কথাই বলি, যে ভারত নাকি ধর্মের দেশ, সাম্যের দেশ, তীর্থের দেশ, পুণ্যের দেশ। এত রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত, কোরআন, পুরাণ, বেদ, উপনিষদ, বাইবেল, ত্রিপিটক, গুরু গ্রন্থ, গ্রন্থ সাহিব, এত গুরু মহান ভগবান অবতার, মৌলবী, পণ্ডিত, পাদ্রী, ফাদার, মাদার, এত মঠ, মন্দির, মসজিদ, আশ্রম, গির্জা, প্যাগোডা, গুরুদুয়ারা, নিট ফল কি? নিট রেজাল্ট কি? বিগ গোল্লা, একটা বড় শূন্য। আমরা এখনো পর্যন্ত ধর্মের কোনো ধারাই ধরতে পারিনি। এখানে ধর্ম এক একজনের কাছে এক এক রকম। পরম পিতা বললেন, হাতের একটাকে বাদ দিয়ে যোগ বিয়োগ যাই করো না কেন অঙ্ক মিলবে না। তোমরা হাতের একটাকে বাদ দিয়ে ফেলেছ, সেটা কি? বললেন সেটা হলো বিবেক। ইংরেজিতে বলে কনসায়েন্স, উর্দুতে বলে আখলাক, বাংলায় বলে বিবেক। এই বিবেক নিয়ে প্রত্যেকে পৃথিবীর বুকে আসে, কিন্তু বিবেকের ঘরে তালা চাবি দিয়ে অবিবেকী হয়ে, অবিবেচক হয়ে সমাজের বুকে যে যার মতো করে ঘুরে বেড়াই। আমাকে আমার মতো থাকতে দাও, সবাই সবার মতো থাকে। এর ফলে কারোর সাথে কারো মিল নেই, অঙ্ক আর মিলছে না। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এ বলে হাম কিসি সে কম নেই, ও বলে হামসে বড়া কৌন হ্যায়। বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? ও বেটারা তো এসে রোজ আমাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে ইঁদুর খেয়ে যায়। আর ইঁদুরের দল মিটিং করে, মিছিল করে, শান্তি সস্তায়ন করে, হোম যজ্ঞ করে, কত কিছুই করে। বলতে গেলে অনেক কথা, বেশি না বলাই ভালো। তার থেকে বলি, পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক মহারাজ যে বিষয়টাকে গুরুত্ব দিলেন, আসুন সেই বিষয়ে আমরা সচেতন হই, সেটা হলো বিবেক। এই বিবেকের ঘরে তালা চাবি দিয়ে আমরা দুর্গা পুজো, কালী পুজো, কালী মাই কি জয়, দুর্গা মাই কি জয় করি। আমার কলকাতায়, আমি আমার জায়গাটা বলছি না, এবারে আমার বাড়ির পাশে তিন কোটি টাকা দুর্গা পুজো হয়েছে, একেবারে রাজস্থানের মরুভূমির উট নিয়ে চলে এসেছে। জানি না সে বেচারীরা সুস্থ অবস্থায় রাজস্থানে ফিরেছে কিনা, ওরা তো মরুভূমির দেশের, তো এখানে এসে উট বাবাজি ঠিক ছিল কিনা জানি না, আমি দেখতেও যাইনি কারণ ওই সময় আমার অনুষ্ঠান ছিল। কিন্তু আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, ওই দুর্গাপুজোর কমিটির যিনি সেক্রেটারি না সেক্রেটারি কি বলে, যিনি পাঁচ ছখানা স্মার্টফোন নিয়ে আনস্মার্টলি ঘুরে বেড়াচ্ছেন, হাই হ্যালো করছে, সব স্পন্সরারদের সঙ্গে যোগাযোগ করছে, তার মা লোকের বাড়ি বাসন মেজে খান। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কারণ আমি আমার বাড়ির পাশের ঘটনায়। আসলে ও মায়ের খবর, মানে জ্যান্ত মায়ের খবর রাখার সময় পায় না, কারণ ও মাটির মা নিয়ে ব্যস্ত থাকে। কাজী নজরুল ইসলাম দারুণ গান লিখেছিলেন জানো, ঘরের প্রতিমা পূজিস রে তোরা, মাকে তো তোরা পূজিস নে, প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, প্রতিমার মাঝে প্রতিমা বিরাজে, হায় রে অন্ধ খুঁজিস নে, মাকে তো তোরা খুঁজিস নে। আসলে কাজী নজরুল ইসলাম, লালন ফকির, মুকুন্দ দাস এরা নিকামায়ের দর্জি ছিল, মানে ঘরের খেয়ে পরের মোষ তাড়াতো, এদের আর কোনো কাজ ছিল না তো, তাই জনজাগরণী গান গেয়ে বেড়াতো, মানুষকে ভালো কথা শুনিয়ে বেড়াতো। কবিগুরু কবি বুঝেছিলেন, ভালো মানুষ নই রে মোরা, ভালো মানুষ নই, গুণের মধ্যে ওই আমাদের, গুণের মধ্যে ওই। দেশে দেশে নিন্দে রটে, পদে পদে বিপদ ঘটে, অতীত কথা কইনে মোরা উল্টো কথা কই, গুণের মধ্যে ওই ভালো মানুষ নই রে মোরা, ভালো মানুষ নই। কবিগুরু বুঝেছিলেন যে কুকুরের লেজ, অন্যভাবে নেবেন না, যতই গাওয়া ঘি মাখাও আর খাঁটি সরিষার তেল মাখাও, বেটা খণ্ডত্ব হয়ে যাবে। তাই কাজী নজরুল ইসলাম ওরা যতই ভালো মন্দ কথা লিখুক আর গান গান, সমাজের নিট রেজাল্ট কি না জিরো। বালক ব্রহ্মচারী মহারাজ তাই বললেন, কিছু করে দেখাতে যদি হয় আমি কিছু করেই দেখাবো, কিছু করে দেখাতে এসেছি। আও কুছ করকে দিখায়। মানে আমি বলতে চাইছি, আজ পর্যন্ত আমরা জানি অনেক কিছু। যেমন ধরুন আমরা বলি জন্মিলে মরিতে হবে, অমর কোথা কবে বলে গলা কাঁপিয়ে কাঁপিয়ে আবৃত্তি করি, ভালো লাগে শুনতে। মঞ্চে উঠে ভালো ভালো আবৃত্তিগুলো শুনতে ভালো লাগে, মানতে পারি না আমরা। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, কত ভালো ভালো কথা। বলুন তো আমরা মানি? আমরা যা জানি তা মানি? এখানেই একটা খুব কড়া কথা, মানে মিঠে কড়া, আপাতত শুনতে মিঠে লাগবে কিন্তু আসলে কড়া। সেটা হলো বালক ব্রহ্মচারী মহারাজ এই পৃথিবীতে কিছু করে দেখাতে এসেছেন, মানে জানাকে মানায় রূপান্তরিত করে দেখাতে এসেছেন, থিওরিকে প্র্যাকটিক্যালি রূপদান দিতে এসেছেন। তাই বলে রেখেছেন, এর জন্য যদি আমাকে ঘর থেকে বিপ্লব শুরু করতে হয় আমার তাতেও আপত্তি নেই। যদি এই মানবগুলোকে নিয়ে কাজ না হয় আমি দানব আমদানি করব, তবু এই পৃথিবীকে শোষণ শাসন মুক্ত করে, এই পৃথিবীকে কলুষ মুক্ত করে এক বিশ্ব ভ্রাতৃত্ববোধের সমাজ প্রতিষ্ঠা করে দিয়ে তবেই যাব। তাই আসুন, তিনি বললেন, বিবেকের গান গেয়ে গেয়ে মানুষের দ্বারে দ্বারে ভোরের পাখির মতো ঘুম ভাঙা। আমরা সেই কথাই শোনাতে এসেছি, বলতে এসেছি। ও তোর মাঝেতে মোর মাঝেতে তোর মাঝেতে সবার মাঝেতে রয়, সবার মাঝেতে, সবার মাঝেতে রয়, সবার মাঝেতে, তোর মাঝেতে বসত করে রে, বসত করে তোর মাঝেতে, ও বসত করে রে, ও বসত করে রে, তোর মাঝেতে বসত করে কোন জনারে, তোর কথা একবারও তুই ভাবলি না। না, না, তোর মাঝেতে বসত করে, তোর মাঝেতে বসত করে, তোর কথা একবারও তুই ভাবলি না। তোর মাঝেতে বসত করে, সে যে তোরই মাঝে রয়, মুখ বুজে সংশয়, স্বপ্নের পর তোকে সে যে দেখায় সবসময়। ও দেয়, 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 ও।
নিভানা, गुस्सा ना करना, वादा ना तोड़ना। বলছে বিবেক, বলছে ও মেরে সজনা, সাথ নিভানা, गुस्सा ना करना, वादा ना तोड़ना, सही सलामत राह ना छोड़ना, भूल ना जाना मैं तेरा दीवाना। আমি তোর ভেতরে বাস করি, আমি তোর প্রেমে পাগল, তুইও আমার প্রেমে পাগল হ। ওয়ান সাইড কিন্তু হতে পারে না, বোথ সাইড হতে হবে। তুই আমার কথা শুনে চল, আমার বুলি বল, দেখবি কামিয়াবি তোর গোলামি করবে। সফলতার জন্য তোকে অন্যদিকে ঘাঁটতে হবে না, হাঁটতে হবে না। ও মেরে সজনা, সাথ নিভানা, गुस्सा न करना, वादा ना तोड़ना, सही सलामत राह ना छोड़ना, भूल ना जाना रे मैं तेरा दीवाना रे मैं तेरा दीवाना, मैं तेरा दीवाना। ओ मेरी सजना, सजना। তোর সুরেতে বাজি মাত, নইলে তো বোকা, তোকে ভুলে শিখে তুলে সমাজটা একা। তোর সুরেতে বাজি মাত, নইলে তো বোকা, তোকে ভুলে শিখে তুলে সমাজটা একা। ও যে গুমরে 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 গুমরে, ও যে গুমরে কেঁদে কেঁদে বলে, আয় রে চলে আমার দলে। ও যে গুমরে কেঁদে কেঁদে বলে, আয় রে চলে আমার দলে। আমি পারি, আমি পারি, আমি পারি দিতে সাথে পথের ঠিকানা, তোর কথা একবারও তুই ভাবলি না। না রে না না না, করে রে, করে রে, বসত করে তোর কথা একবারও তুই ভাবলি না। না না না, বসত করে রে, বসত করে রে, বসত করে রে। ঠাকুর শ্রী শ্রী BalokBramhachari মহারাজ তাই সবাইকে ডাক দিয়ে বললেন, তোমরা প্রকৃতির ধারা পাতা ধরো, আজ তোমরা অপ্রকৃতিস্থ, প্রকৃতির প্রকৃত সুরকে তোমরা ধরতে পারোনি। তাকিয়ে দেখো, এক মাটিতে বেশি দূর যেতে হবে না, বেশি পড়া পড়তে হবে না, এক মাটিতে আম গাছ, জাম গাছ, নিম গাছ, তেঁতুল গাছ, কাঁঠাল গাছ দাঁড়িয়ে আছে, কারোর সাথে কারোর লড়াই নেই। কেউ বলে না এটা আমার এলাকা, তোকে থাকতে দেবো না। আম গাছ জাম গাছকে বলে না, জাম সরে যা, আমার নাম আম, আমি এখন আলফানসো হয়ে বিদেশে যাচ্ছি, আমার দরটাই আলাদা, তুই যেতে পেরেছিস? সরে যা, এটা আমার এরিয়া। কি শিক্ষা দিলাম আমরা? পরমপিতা বলছেন গাছের ফলটা খাচ্ছ, সার তত্ত্বটা নিচ্ছ না তো, তাদের শিক্ষাটা তো নিলে না। আর নিলে না বলি আজকে অশিক্ষার অন্ধকারে থেকেও দেয়ালের গায়ে লিখছ শিক্ষা নে চেতনা, চেতনা নে বিপ্লব। তোমরা অশিক্ষার অন্ধকারে আছো, কোথায় তোমাদের চেতনা? যদি চেতনা থাকতো তাহলে সর্বজনীন বিপ্লব, আমূল পরিবর্তন কবেই ঘটে যেত, তা তোমরা ঘটাতে পারলে না, কারণ তোমাদের শিক্ষায় ভেজাল। মাস্টারমশাই স্কুলে পড়ায়, বললে অনেক কথা, না বললে কোনো কথা না। মাস্টারমশাই স্কুলে পড়ায়, অয় অজগর আসছে তেরে, আয় আয় আমটি আমি খাবো পেড়ে। ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি আসে তেরে, হ্যাঁ পাছে ধরে। তো ইঁদুর ছানার ভয় আছে ঈগল পাখির জন্য, কিন্তু যদি অজগর তেড়ে আসে আমাদের কোনো পরোয়া নেই, আমরা বসে বসে আম খাবো। এটা কি ঠিকঠাক হলো বলো তো? মানে কবি কবি ভাব, ছন্দের অভাব, ছন্দটা মিলল না। কিন্তু ইঁদুর ছানার ভয় আছে ঈগল পাখির দিকে তাকিয়ে, আমাদের কোনো ভয় নেই, আসুক অজগর, আমরা বসে বসে আম খাবো। মাস্টারমশাই স্কুলে পড়ায়, বললে অনেক কথা, না বললে কোনো কথা না, অনেক বড় হয়ে যাবে। মাস্টারমশাই স্কুলে পড়ায়, সূর্য পূব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়। The sun rises in the east, sets in the west. আচ্ছা বলো তো, সত্যি সত্যি সূর্য অস্ত যায়? সূর্য অস্ত যায় না, এটা প্রমাণ করতে গিয়ে হ্যাঁ কোপার্নিকাস কি দুঃখ সহ্য করতে হয়েছে ওকে। কিন্তু আজও তো আমরা পড়ছি সূর্য নাকি পূব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়। এরকম অনেক গল্প বলা যায়, যাই হোক গল্প বলার সময় নেই। যেটা বলতে চাইছি সেটা হলো, আমাদের শিক্ষা আজও পর্যন্ত সঠিক ধারায় নয়। তাই পরম পিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, তোমাদের বেদ কোরআন বাইবেল তোমাদের মধ্যে কোনো তফাৎ করেনি, তফাৎ করেছো তোমরা। বললেন তফাৎ করেছো তোমরা। বেদ বলছে ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই পঞ্চভূতের কথা। একই কথা বলে কোরআন, আব বায়ু খাক আতাশ আসমান। একই কথা বলে Bible, air light space water earth. বাংলায় বললে দাঁড়ায় আলো জল মাটি বাতাস আকাশ। এই পঞ্চভূত আমাদের যে পঞ্চামৃত খাওয়াতে চায়, আমরা সেই অমৃত পান করলাম না। না করে আজ আমরা সমাজের বুকে বিভীষিকার সৃষ্টি করছি। সত্যি কথা বলতে আজ আমরা জাতির কলঙ্ক। আমরাই আবার মঞ্চে উঠে বলি সবার উপর মানুষ শ্রেষ্ঠ, তাহার উপর নাই। যেখানে আমাদের ভাবতে অবাক লাগে, বাবুই পাখি কোন ইঞ্জিনিয়ারিং কলেজে ডিপ্লোমা পেয়ে অত সুন্দর বাসা বানায়। জানি না বাবুই পাখি কোন ইঞ্জিনিয়ারিং কলেজে ডিপ্লোমা প্রাপ্ত, জানি না কুকুর কোথা থেকে অত ভালো ঘ্রাণ শক্তি পেল যে কোনটা আসামি আর কোনটা স্বামী, কোনটা আসামি আর কোনটা সাধু আর কোনটা চোর, সে অনায়াসে খুঁজে বের করে দেয়। Just joke. এটা ভেবে দেখো তো, কুকুরের মতন ঘ্রাণ শক্তি। আজও কুকুরকে লাখ লাখ টাকা মাইনে দিয়ে স্কটল্যান্ড ইয়ার্ড আমাদের লালবাজার এরা পোষে, তার ঘ্রাণ শক্তির জন্য বেটা ঠিক বুঝতে পারে কোনটা সাধু আর কোনটা অসাধু। হ্যাঁ ভাবো তো, রাজহাঁসের সামনে জল আর দুধ এক করে দিয়ে দাও, ও শুধু দুধটা খাবে, জলটা পড়ে থাকবে। পিঁপড়ের ডিসিপ্লিন দেখেছো? ঘরের কোনায় মিষ্টি পড়ে আছে, পিঁপড়ে ঠিক খবর পেয়ে গেছে। পিঁপড়ের দল, ওরা দল বল ডেকে লাইন বাই লাইন একেবারে যাচ্ছে, কি সুন্দর ডিসিপ্লিন ওয়েতে, শৃঙ্খলাবদ্ধভাবে। আবার একে অপরকে হাই হ্যালো করে, আমি দেখেছি তাকে। আবার একে অপরকে কি একটা করে যেন, যা যা ঠিকভাবে যাবি, লাইনে যাবি, কিছু একটা বলে ভাষা জানলে বলতে পারতাম, ইউক্রেন ভাষা জানি না, কিন্তু আমি এটা জানি যে ওরা লাইন বাই লাইন যায়। আমরা আমাদের মতন ডিরেঞ্জ নয়, ওরা আমাদের মতন বিশৃঙ্খল নয়। আমরা যদি দেখি রেলের কাউন্টারে পঞ্চাশ জনের লাইন, সামনের জনকে ম্যানেজ করে বলি, দাদা আবার ট্রেনটা চলে যাবে, একটু দেবেন তাড়াতাড়ি এটা। আজও পর্যন্ত বাসের মালিককে বাসের গায়ে লিখতে হয় আপনার ব্যবহারই আপনার পরিচয়, কারণ বাসের মালিক জানে আমার বাসে কারা উঠবে। এর থেকে আমাদের লজ্জা হওয়া উচিত। এরকম কত বলবো, আজও পর্যন্ত বাস মালিককে বাসের গায়ে লিখতে হয় মাল নিজের দায়িত্বে রাখবেন, নাহলে মাল বেসামাল হয়ে যাবে, আপনার মাল অন্যের ঘরে চলে যাবে, যার যার নিজের দায়িত্বে রাখবেন। তাহলে বলুন আমরা সভ্য হয়েছি না অসভ্য হয়েছি? যেটা গান ছিল না, এই মানুষ ছিল মন মানুষের রূপে, ইতিহাসেই বলে আদবটা তার বদলে গেছে দিন বদলের ফলে। শুনে অবাক হয়েও না, চমকে উঠো না, এই মানুষ ছিল বন মানুষের রূপে। আমরা আজও স্বভাবটাকে বদলাতে পারিনি গো। এত ধর্ম কথা, এত শাস্ত্র বাক্য, এত হোম যাগ যজ্ঞ, এত গীতা পাঠ, চণ্ডী পাঠ, ভাগবত পাঠ, খুলল না বন্ধ মনের বন্ধ কপাট, সমাজটা হয়ে গেল লোপাট। বল কবে হবে আমাদের চেতনা? ওই আকাশ, ওই বাতাস, ওই আলো জলমাটি, ওই আকাশ, ওই বাতাস, ওই আকাশ, ওই বাতাস, ওই আলো জলমাটি। ওরা সবার জীবন বিনাশ করে যে তারি ওই আকাশ।
করিনি প্রশ্ন কবু নিজেরে, কি পাওয়া না পেয়ে হায় কি নিয়ে মেতেছি, তবু কেন করে মন প্রভু বেদনায়, প্রভু নিরাশায়।
ভাবি না কভু ছন্দ পতন কেন হয় ক্ষতি।